একটা গাজাল ধরেছিলাম গাজালটা সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল আছে তো ওই কিস্তির ব্যাপারে কিস্তির ব্যাপারে আজকাল কিস্তি এমন বেড়েছে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন বলে ও খান না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি কর রান্না স্তিহিরি স্বামীকে বলে ও না আমি গেলাম লনের কিস্তি দিতে তুমি করো রান্না কিস্তি থেকে জানো কিস্তি থেকে জানো না থাকি ভকে বর্তমান যুগের হাওয়া ছনছে উंटो দেখে বলতে গেলে মনে বাজে বলবো কোন দেখতে কে ভালো প্যানকেটে কুটে লাগাই রাতালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি বউকে আর ভাল লাগে না বউকে আর ভাল লাগে না তাই শালিকে নিয়ে ঘরে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দেখে বলতে গেলে মনে বাজে বলব কোন দেখে থেকে স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র দুজন বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা পেমেতে মজেছে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দেখে বলতে গেলে মনে বাজে বলবো তিন হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিস আছে বিশ্বনবী বলছেন মুদমিনুল যারা নিয়মিত করেনি সাদা দ্রব্য পান করে খায় নেশাদার সেটা যেই নেশাদার হোক না কেন গোল হোক না কেন বিড়ি হোক না কেন সিগারেট হোক হয়নি হোক যেই কোনো নেশাদার হোক না কেন তারা যদি নিয়মিত করে কন্টিনিউ খায় আর পাশের বাড়ি আপনার কিনা দাস আপনার কিনা মাঝি গুপ্ত সেন যারা এক কথায় হিন্দু যারা আপনার মূর্তি পূজা করে আর মূর্তি পূজা করে যে অপরাধ করে আর একজন মুসলমান যদি নেশাদার দ্রব্য নিয়মিত খায় তাহলে আবার একই অপরাধী ওরা মূর্তি পূজা করে যা অপরাধ করে আপনি বেড়ি সিগারেট খেয়ে একই অপরাধ এর মধ্যে কোনো পার্থক্য নেই কোনো পার্থক্য জি এবার আপনি লোড নিতে পারবেন কি এটা আপনার ব্যাপার কিন্তু ওর সাথে আপনার সঙ্গে কোনো পার্থক্য নাই ওরা খালি মূর্তি পূজা করে হোম রম কম করে দিয়ে দিয়ে যা হলো সব করে নিলে কিন্তু আর আপনি এদিকে চুরুক চুরুক টেনে দিলেন একই বারাবার কোনো পার্থক্য নাই ও যেমন অপরাধ সমান এ তো আপনি সমান অপরাধী এরপরে আপনি বিড়ি ছাড়বেন তো না ছাড়বেন না ছাড়বেন না মনে মনে বলছে যে আজকে এক উঠা লিয়েছি ছাড়বো কিনা শেষ হোক পয়সা দিয়ে লিয়েছি এটা হচ্ছে চালে অন্তত তারপর কেন দেখা যাবে ইমান পাকা পুত্র নাই যদি বলা এটা কার বাড়ি বলছে মুসলমানের বাড়ি কি নাম করছে নূর ইসলাম বাপরে ইসলামের নূর আছে না ঘোড়ার ডিম আছে নাম ঠেয়েছে নুরুল ইসলাম মুসলমানের বাড়ি ওটা কিন্তু ওর মধ্যে নেশার ওদ্দে পকেটে গুজালিয়ে আছে আজকালকার মা তা বেশি স্পার্ট হচ্ছে কাতে জানেন ওরা সবচাইতে বড় মারাত্মক ক্যান্সারে ভুগছে তার নাম হচ্ছে গুল মেয়েরা বেশি আপনাদের এদিকে আছে তো নাকি মেয়েরা গুল সবচাইতে পারদর্শী ওরা কিভাবে পারদর্শী স্টেশন যাবেন বাসে চড়বেন আগে মানুষ আগেকার মা বোন যদি গুল করেছে তো আচলে বেঁধেছে ওই পাঁচ টাকা আগেকার সময় পাঁচ টাকা করে গুলের কটাকা আমি জানি না আগে পাঁচ টাকা গুলের প্যাকেটের করে দিলে বেঁধে দিলে কিন্তু এখন আর ওটা নাই এখন মানে আধুনিক যুগ তো ওরা আবার যারা গুল করে ওদের কোটা থাকে কোটা কোটা হজমির কোটা ওই পাঁচ টাকা দশ টাকা দাম নি ওই হজমির কোটাতে সম্পূর্ণ গুল ভরে নেয় ভরে নিয়ে আবার আঁচলে বেঁধে লাই বেঁচে যখন লাই তখন দেখবেন যখন ওর নেশাটা জাগে ও বাঁশেই থাক আর যেখানেই থাকুক আর টেনেই থাক যখনই ও নেশা জাগবে নেশা যখন থাকবে মা বোন ভালো করে শোনেন যখনই ওদের নেশা জাগছে তখন কোটাটাকে খুলছে খুব ভিপি খুলে একবারে দিলে বাম দিকে ট্রাক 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 করে ঢেলে দিলে আর কে আছে না আছে দেখা দেখি নাই নেশা জেগেছে মানে মুখে নিতে হবে এবার তর্জনী আঙুল নিলে আর নেওয়ার পর আবার কতখানি দিয়ে নিবে একবার একখানি উঠিয়ে নিয়ে একবার ঢলারের ডেহিনে একবার এইদিকে একবার এইদিকে মানে ও এখন দাঁত পরিষ্কার করছে ও এমন ভাবে কচল আছে তো মুখখানটাকে কালো পিকি করা দিয়া একদম এত নোংরা করে আল্লাহ চাপাং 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 করে মরে যখন ও গুলটা ফেলে ফেলার সময় আপনি লক্ষ্য করেছেন যে ওর মুখ দিয়ে কি বের হলো যখন ওই থুতুটা ফেলে এত নোংরা ফেলে মনে হয় বিলায়ের পাছা দিয়ে যত নোংরা বের হয় না আমার মুখ দিয়ে বের হচ্ছে এত নোংরা ফেলে আর পরে ওরা ছাড়বে না আর আমাদের বাপজি যারা এত বড় দাড়ি বয়স হয়ে গেছে বাপজি যা সব স্টার কোনো ব্যাপার নেই এত বড় বড় দাড়ি সাদা সাদা ইয়ার পরেও দেখবেন কিছু বাপ গিয়ে মানে উ যখন উজু করতে ঢুকছে ঢুকার সঙ্গে লাস্টের বেলা মসজিদে দুয়ার যে তিনবার মানে টানতে টানতেও আসছিল এখন মসজিদের ভেতরে ঢুকতে হবে তো তিনবার পারাক টেনে দিয়ে একদম ঢুকলে উজু করতে করছে বিশমিল্লা মুখের দুর্গন্ধ লিয়া আছে ও চাচা ভালো করে শুনেন চাচা তোমাকেই বলছি কত বাবি আছে খয়নি মুখে লিয়া আছে গন্ধই ভাই এত এখানে লিয়া আছে আর পরে ও এখান থেকে কেন করে বৈ করে দিলে তো ওটা কি কিসের কোন আতরে সেন আছে ওটা তুমি যখন উজু করছো ওযু করার সময় বিসমিল্লাহ করে তুমি উজু করলে আর যখন তুমি তুমি নামাজে যাবে তুমি কি বলবা তুমি আল্লাহকে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই তো বলবা তুমি কিন্তু তোমার যে মুখে দুর্গন্ধ নিয়ে আছো অথচ আমরা ছোট কাল থেকে হাদিসটা সবাই জানি সবারই মুখস্ত কি মুখস্ত যে মসজিদে ঢুকতে গেলে কাঁচা রসুন পেঁয়াজ খাওয়া যাবে না যাবে গো দুর্গন্ধে তো ঠিকা যাবে না কেউ খাবে না এটা সবাই আমল করছে এটা যে কাঁচা পেঁয়াজ রসুন যদি খেয়ে খাওয়া না যায় একটা হালাল জিনিস যদি খেয়ে খেয়ে মসজিদে ঢুকা না যায় তাহলে তোমার মতন এই হারাম খর বিড়ি সিগারেট খয়নি ভুল করে তুমি কেমন করে মসজিদে ঢুকা আল্লাহকে ডাকছো এটাকে তোমার ভাবা দরকার ছিল আমি যা বলা এইটুকু বলে দিলাম এবার শুনেন বিশ্বনবী বলছেন ইস্কামিন নাহারি গাওতাতে বিশ্বনবী বলছেন যারা মদ পান করবে দ্রব্য পান করবে তারা হবে কেমন জাহান পানি এই গাউতা নামক পানি কি তো বিশ্বনবী বলছেন যারা আপনার পতিতালয় ব্যবসায়ী মহিলা যারা দেহ বিক্রি করে জেনাই লিপ্ত থাকে ওই মেয়েরা যখন জাহান নামে যাবে আর ওই জাহান মে থাকার ফলে ওদের লজ্জা স্থান থেকে এমন পচা দুর্গন্ধ যুক্ত পচা পচা ক্লেন যেমন ক্লেন থেকে যেমন পানি টপ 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 করে বের হয় সেই রকমই ওই আপনার কি না পতিতালয় মেয়ে খারাপ মহিলার লজ্জা স্থান থেকে পচা পচা দুর্গন্ধ রক্তর মতন পানি বের হবে আর এটা এত দুর্গন্ধ হবে জাহান নামীরা টিকতে পারবে না এত দুর্গন্ধ যুক্ত এত খারাপ গন্ধ জাহান নামীরা টিকতে পারবে না মানে আল্লাহ গন্ধে থাকতে পারি না আর এই পচা গন্ধটা ওই মহিলা লজ্জা স্থান থেকে যখন বের হবে ওই আপনার কেলেন ওই পানিটা ওই নহরটা গাউতা নামক পানিটা ওই আপনার সারাবিদেরকে ঢেলে দেওয়া হবে খা দুনিয়াতে তোরা আনন্দে মেতেছে সামান্য দুটা চাটনি নিয়ে বসেছিস সামান্য দুটা কুরকুরি নিয়ে বসেছিস আর কোন আনন্দ ফুর্তি মেরেছ এবার তুমি এ আজকে জাহান নামে তোমরা এই গন্ধযুক্ত এ খারাপ নোংরা বেশ্বার মেয়ের লজ্জা স্থানে রক্ত তোমরা পান করো করিও পান কেমন করে তুমি পান করবে পান করিও যদি তোমার ইচ্ছা হয় যে জাহান্নামে ওটা খাবো তুমি খায়ো কিছু করার নেই তবে আমার শেষ বার্তা থাকবে নেশাদার দ্রব্য এগুলোকে ত্যাগ করে দেন যদি বলেন আমি মুসলিম আমি তো বলছি আপনি কেমন মুসলমান দেখেন এ অরুয়া পিঞ্চুবাইতকে বলা হলো যে আপনি খান খেলে আপনার বিগৃতি ঘটবে আপনি কষ্ট কম হবে বলছে আমি খাব না যতক্ষণ আমি বেঁচে আছি আমি মুখে দেবো না এদিকে বলছে শুকরের মাংস কয় বলছে খাবো না আর আমরা কোন মুসলমান কেমন আমরা দাবি করছি নিজেকে অথচ আমরা প্রতিদিন নিয়মিত চায়ের মতন করে একদম নেশাদার দ্রব্য মানিয়ে নিয়েছি কখন শুধরাবেন আপনি কখন বুঝবেন আপনি এটা আমাদের কোনো তাওয়াক্কার মধ্যে চলে না বাঃ ভাই বন্ধু নেশাদার দ্রব্যগুলো ছেড়ে দেন বিশেষ করে যারা মদে আসক্ত হয়ে আছেন মদকে ত্যাগ করার চেষ্টা করুন আপনার মান সম্মান ইজ্জত তো থাকে না মদ পান করে মদ পান করে কারো মান সম্মান ইজ্জত থাকে অত হুঁশি থাকে না আমার চোত্র চোখে দেখা ছোট কালের একটা মানে দেখেছি ঘটনাটা তো একটা মানে চাচা হচ্ছে চাষ্তর চাচা বংশের চাচা ই যে মদ পান করেছে তো মদ পান করেছে তো আনলিমিটেড যত পেরেছে ও খেয়ে লেছে মদ ফুল ভোল্টেজ যখন খেয়েছে বাড়ি যদি ঢুকছে তো আর মাথা ঠিক নাই ডান পা বাম দিকে ডান দিকে আমরা ছোট তো দেখতে পাচ্ছি দেখার পর এবার ও যখন বাড়ি ঢুকছে তো ওর তো ব্যালেন্স ঠিক নাই ও তো এখন প্রধানমন্ত্রী হয়ে গেছে ওই এমনিতে প্রধানমন্ত্রী পেয়েছে ও যখন ও বাড়ি ঢুকেছে তো ঢুকার পর এবার একটা খুঁটি আছে একটা খুম্বা এই খুঁটি আছে খুম্বা মানে বাড়ি দেওয়াল খুঁটি আছে তো খুঁটিতে যখন ওকে ধাক্কা লেগেছে যেমনি ওকে ধাক্কা লেগেছে পারাম করে ও পড়ে গেছে মানে খুঁটিটাও বুঝতে পারলেন যে এটা খুঁটি ও ধাক্কা লেগে পড়েছে আবার উঠছে আবার যে ওটা গেছে মা গে তোকে ধাক্কা মার দিন গে মা মানে খুঁটিকে ও মাক হয়েছে যে মা গে তোকে ধাক্কা মারি দিলু তখন আমরা কি ই হলো এই চাচা কোন ব্যালেন্স আছে রে ভাই খুঁটিকে ফের মাক হয়েছে না ও ব্যালেন্স ঠিক নাই খেয়েছে উ তা কত নোংরা আপনি যখন পান করবেন তাহলে আপনাকে লোক ছিঁ করবে ইয়ার ব্যালেন্স ঠিক নাই তাহলে এটা ছাড়েন একটা হলো সময় কম তো ওই জন্য আমি ঘুর বক্তব্য লোককে কাটতে কাটতে নিয়ে যাচ্ছি একটা গেল নম্বর দুই বিশ্বনব এব আল্লাহ সুবান তালা বলছেন ইয়া আইয়ে আল্লা দিন আ মানুহ তকল্লাহ রুমা বকেয়া মিনা রয়ে বা ইনকুমতুম ম আল্লাহ সুবান যখন এই আয়াতটা নাজিল করে দিলেন এ তর্জমা করার আগে আপনাকে আমি এটা বলি প্রেক্ষাপট যখন আয়াতটা আল্লাহ সুবান নাজিল করলেন তখন আব্বাসের মতন সাহাবে এমন ভাবে দরিয়া আসলেন দরিয়া আসার পর বলছেন ইয়ার আসুল আপনি আমাদের উপরে আয়াতটা নাজি হয়ে গেছে আমি কর্ণপাত করলাম আমিও শুনলাম ইয়ার রসুল আমি গরিবদেরকে আমি আপসুদের বিনিময়ে কিছু টাকা দিয়েছিলাম ওই টাকাগুলা কিছু চক্রবৃতি হার সুদ আমি ছিলাম যে তারা গরিব মানুষ আমি তাদেরকে টাকা দিব আর ওই টাকা দিয়ে আমি কিছু ট্যাক্স আপনার সুধারে সেটাকে নিব কিন্তু যখন আমি শুনে নিলাম যখন আমি এটাকে যখন আল্লাহ আর টানাজ করলেন আল্লাহ রসুল আজ থেকে আমি নিহত করলাম আর কোনোদিন আমি এই সুদের কারবার আর জীবনে আমি করবো না এই লেনদেন আমি করবো না রাসুল আল্লাহ আমি শুদ্ধ কারবার করবো না এই করবো না আমি গরিবদেরকে আমি গরিব লোকদেরকে যেগুলো আমি টাকা মূলধন টাকা দিয়েছিলাম ওই টাকাগুলা পর্যন্ত আমি নিব না ওগুলো আমি সব মাফ করে দিলাম সুদের আয়াত নাজিল হলো সাহাবিরা ছেড়ে দিল আমরা পেরেছি বরঞ্চ ঘরে ঘরে সুদের কারবার ঢুকছে এমন কি বাড়িতে বন্ধন লোন বন্ধন লোন পর্যন্ত ঢুকছে না বেড়েছে না কমছে গেলে বলেন তো গো বন্ধন লোন বাড়ি নেই ঘরে ঘরে বেটিরা লিছে গো বোনেরা লিছে স্ত্রীরা লিছে বন্ধন নিচে আর কি কারবার রে ভাই কি করবি কি হবে তো দশতলা বিল্ডিং হবে কিছুই হবে না একটা মেয়ে ওদের আবার মেয়েদের গ্রুপ আছে মানে একটা বেড়ি ছেলার লিডার থাকে তুই সেটিং করবি আটজন দশজন করে লিবি সেটিং করবি কি সেটিং দেখবি আর বুঝাবি আর গলা দিবি তো একটা মেয়ে ধরেন গরিব বংশের মেয়ে গরিব স্বামীও অচল বিবিও আচল খেটে খুটে খায় তো মেয়েটা না খের বুঝলেন এতে ফুটা আছে তোর নিমের ডাল ভরা আছে এদিকে আর নিমের ডাল ভরা আছে কিছু নাই না খেয়ে নিম মানে কোন রকম করে সেটিং করে রেখেছে যাতে নাকের ফুটাটা না বুঝে যায় ওই জন্য রেখেছে তো একদম যে লিডার মহিলা এসে বলছে হাগে বুবু তোর এমন কেন হালাত গে তোর নাকের ভরা নেই এগুলো খিল দিয়ে দিয়েছি নিমের ডাল তো তোরা কেমন ফেললো তোরা কানে বানাতে না বলছে আমার মরত্তা দিতে পারে না তা আমি করবো আমার স্বামী অচল তা আমি কি করবো এটা কোনো যুগ হলো এটা কোনো কথা হলো তুমিও পারবে এগুলো বানাতে পারো কেমন করে বানাতে পারবো বানাতে পারবো মানে তুমি কেন সপ্তাহ সপ্তাহ দুশো টাকা দিতে পারবে না এটা কোন ব্যাপার নাই সপ্তাহ সপ্তাহ দুশো টাকা দিতে আমার কোনো ব্যাপার নাই আমার মুরগি তো আট দশটা করে ডিম পারছে জি ফাটাফাট করে দিতে পারবো না পারবো তখন ও আগে পাঁচ হাজার টাকা দিয়ে দিলে ও পাঁচ হাজার টাকা নিল কি করলো ওই যে সপ্তাহ সপ্তাহ তোমাকে সাতাশ কিস্তি বা আট কিস্তি কাটিয়ে দিতে হবে তো ও পাগলি বুঝলো না ও চাচি বুঝলো না যে আমাকে কতটি বেশি লাগছে চার কিস্তি কিংবা পাঁচ কিস্তি আমাকে বেশি লেগে যাচ্ছে বা হাজার বারোশো টাকা আমাকে বেশি লাগছে এই হিসাব হলো না ওই একটি পাঁচ হাজার পেলো তা পাওয়ার ছোট ছোট রিং তৈরি করে কানে ভরে নিয়েছে ভরে তার আগে আবার কি করেছে ওকে বলেছে কি করতে হবে কোচে দুখানটা প্রমাণপত্র লাগবে কোচে একখানটা আধার কার্ড একখানটা জোনহার কার্ড তো ওর স্বামীকে যা বলছে চাচাকে বলছে যে শুনছো বলছে দুটা জিনিস লাগবে পাঁচ হাজার টাকা পাবো তো কি করতে কী করতে হবে বলছে এক জোন কার্ড লাগবে একখানটা আধার কার্ড লাগবে মানে জোনহা কার্ড মানে ছোটোখান দেখা যায় ভালো করে তো আর এখানে আধার কার্ড তো দু ঘন্টা লিয়ে এবার লিয়ে পাঁচ হাজার টাকা নিয়েছে দিয়ে এবার ও কী করেছে জানেন নেওয়ার পর এবার কানে ছোট্ট করে রিংওয়ালা বানিয়ে নিয়েছে যে চেং চাপাং চাপাং করে টিপ ছিল তখন তো মানে ঢেকে ছিল এখন আর ঢেকে নেই মাথার চুল দাম চুলু দাম করে খালি কাল টিপছে খালি করছে একবার কেউ কে দেখ যে কুন্ধে রিং পালি টিপছে মানে ও বন্ধন লোন লিল দিয়ে পাঁচ হাজার টাকা ওয়ার ফুল পাওয়ার হয়ে গেল কি চলছে অথচ আমরা এত অত হয়েছি মুসলমান দাবি করছি রে না না বিশ্বনবী বলছেন আর রিবা সাবউনা হুবা আইশারুহা আইয়ান কাহার রাজুল উম্মা বিশ্বনবী বলছেন সুদের 70 শাখা আছে তার মধ্যে সাধারণ শাখা হলো তার মায়ের সঙ্গে জিনা করা কোন হাদিসে আছে 36 বার মায়ের সঙ্গে জিনা করা সমকরণ পাপ কথা তো আবার বুঝলেন না মানে সাধারণ তর্জমা করুন তো বলছে ঠিকই আছে এবার দেখেন আপনার ব্রেন ওয়াশ করবো কিভাবে একটা ছেলে একটা ছেলে বলছে আমি বিয়ে করবো তো বিয়ে করতে গেলে আমার মেয়ে দরকার আছে এ একটা মেয়ে দরকার আছে ওই ছেলে বলছে দেখ মেয়ে খোঁজ খোঁজা শুরু করলো আপনার ধুলিয়ান গাজীনগর থেকে নিয়ে ডাকমাগলা শুরু করলো দোগাছি শুরু করলো এদিকে আপনার রতনপুর দিকে ঠেলে দিল ঠেলতে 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 কোনো মেয়ে তার চয়েস হয় না দিয়ে আবার ছেলেটা বলছে বাদ দে তোদেরকে মেয়ে খুঁজতে হবে না তোদেরকে চয়েস করতে হবে না আমার নিজের ঘরের মা আছে আমি নিজের মাকে বিয়ে করব আচ্ছা বলেন তো এই লোকটা যদি এই ছেলেটা যদি বলে মাকে বিয়ে করব। তাহলে আমরা ছি দিব কি দিব না ছি তো দিব দেব এ শাস্তির উপযোগী একে শাস্তি দিতে হবে তাহলে যে ছেলেটা বললো আমি আমার মাকে বিয়ে করব শুনে আমরা যেমন ছি ছি করলাম ঠিক তেমনি ভাবে একটা মেয়ে বলছে আমি একটা বিয়ে করব আমার ছেলে দরকার তো ছেলে আমি খুঁজতে যাব না এত খাটনি করার প্রয়োজন নাই কাকে বিয়ে করব তো বাদ দে সবাইকে আমার নিজের বাপটা আছে আমি মেয়ে হিসেবে আমার নিজের বাপকে বিয়ে করে নেব তাহলে এটা কত নোংরা কত খারাপ কত নিকৃষ্ট একটা কাজ কেউ আমরা মেনে নিতে পারবো না আর বিশ্বনবী বলছেন কেউ যদি আপনার সুদ খায় কেউ যদি সুদের সঙ্গে জড়িত থাকে তাহলে তার মায়ের সঙ্গে জেনা করল এরপর বিবেচনা নেই কোনো দিন যে আর সুদ খাবো না বিবেচনা আমাদের নেই নাই বিবেচনা আল্লুন দিনের দিন এত বাড়ছে গ্রামে আমাদের গ্রামে এত দিন দিন বাড়ছে মানুষ তোয়াক্কা করে না এত কিছু বলবে যে মলবি তোমার কথা শুনে লাভ নাই দেখো না কি করে কাজ চালাচ্ছি এই মলবির রাখছেন কথা লিবে না এক নিষেধা দ্রব্য ছাড়তে হবে এটা আল্লাহ নিষেধ আমি আদেশগুলো একটাও আসেনি আর সুদ ছাড়তে হবে এগুলো নিষেধ এগুলোকে ছেড়ে দিতে হবে এবার ছেলেরা শুনলেন মেয়েরা মহিলারা আছেন মরণা মনে হয় মেয়েরা আছে তাহলে মেয়েদেরকে কিছু টিপস দেওয়া যায় যদিও আমার এই বিষয়টা আড়াই ঘন্টা তৈরি করা আছে এখন কেটে কুটে ছাট আমাকে এক ঘন্টা উস্তাদ আমাকে দিয়েছেন তো তো আমি কেটে নিয়ে নিয়েছি এবার মেয়েদের কিছু কথা নিয়ে যাব উভয় ছেলে এবং মেয়ে দুটোই সামিল থাকবে তো কথাটা হচ্ছে আজ থেকে আপনাকে প্রতিজ্ঞা আবদ্ধ নিতে হবে এই মজলিস থেকে এই মাহফিল থেকে যে আমি আজ থেকে সুদ খাব না আজ থেকে আমি নেশাদা দ্রব্য পান করব না আরে আপনি যদি নেশাদা দ্রব্য না পান করেন তাহলে আপনি কি মরে যাবেন আপনি কি সুদ না দেন তাহলে আপনি কি মরেই যাবেন এমন নাই বরং সুদ নিয়ে আপনি বিপদে পড়বেন সোশ্যাল মিডিয়াতে যে বিপদগুলো দেখা যায় কে ফাঁসি দিয়ে লটকায় কে আবার নদীতে ঝাঁপ দিয়ে পড়ে কারো আবার মেয়ের দেখলাম কিছুদিন আগে আপনার লোন পরিশোধ না করতে পার এটা একটা ছোট্ট শিশুকে গলা টিপে দিয়ে তার কানেন সোনার কানের খুলে নাকের খুলে মেয়েটাকে পুকুরে মেরে ফেলেছে কেন তো লোন শোধ করবে ওই কানের সোনার টাকা দিয়ে তাহলে কত ফেতনা কত চলছে কি দিয়ে আপনি এটাকে ভালো বলবেন ভালো নয় তাহলে দুটা হলো এবার নাম্বার তিন আল্লাহ সুবান ও তালা বলছেন ওলা করা বুজনাফা হিলা কি আছে এটা আল্লাহ বলছেন ওলা করা বুজনা তোমরা জেনা নিকটবর্তী হবে না কারণ এই জেনাটা এত নিকৃষ্ট নিকৃষ্ট একটা একটা খারাপ নোংরা একটা পথ এই নোংরা পথে তোমরা কেউ যাবে না যদি মানুষ এই আপনার কিনা জেনাতে ঢুকে যায় পরিপূর্ণ হয়ে যাও আল্লাহ তো বলতে পারতেন যে তোমরা জেনা করিও না কিন্তু আল্লাহর ভাষা দেখেন বলছে জেনা করিও নাই করিও না নয় জেনা নিকটবর্তী তোমরা হবে না কারণ যদি একবার ফেঁসে যাও তাহলে তোমার বাঁচার কোন পথ নাই আমার বিন মাইমুন একজন বোখারির আমার বিন মাইমুন বলছেন যখন আমি ছাগল চড়াতে গেলাম পাহাড়ি এলাকায় ছাগল যখন চড়াতে গেলাম চড়াতে গিয়ে আমি ছাগল চড়াচ্ছি এমন সময় আমার সামনে একটা দৃশ্য ভাসল কি দৃশ্য দেখতে পেলাম তো দৃশ্যটা হচ্ছে দুটা বানর একটা ছেলে বানর একটা মেয়ে বানর দুজনে পাশাপাশি ঘুমিয়ে আছে আর ঘুমিয়ে থাকার পর আমি দৃশ্যটা দেখতে পেলাম তার দিকে একটা তার স্বামী বানর আছে তার বাম দিকে একটা ছেলে বানর এসে একটা মহিলা ওই আপনার কিনা স্ত্রী বানরকে তার সঙ্গে আপনার মেলামেশা শুরু করে দিয়েছে আর মেলামেশা তার মানে সে খারাপ কাজে লিপ্ত হলো স্বামী থাকতে আর অন্য একটা বানরের সঙ্গে যখন একটা সম্পর্ক সে শুরু করে দিয়েছে গ্লোনে চলে গেছে এবার ওই বানরটা যখন ছায়ে ছড়ে পালিয়ে গেল তাদের একটা জিনিস আছে যে তাদের গন্ধ বের হয় স্বামী যখন অনুমান করলো যে আমার স্ত্রী শরীর থেকে দুর্গন্ধ হচ্ছে একটা যেন গন্ধ সে গন্ধটা কি মনে হয় আমার স্ত্রী একটা পর বানরের সাথে সে সম্পর্ক করেছে আর যখন মেয়েটা ধরা পড়লো আপনার বলছেন যে আমি তাদের মধ্যে দেখতে পেলাম সবাই হট্টগোল শুরু করে দিল লাফালাফি শুরু করে দিল আহারে মেয়েটা কত অপরাধ করেছে একটা পর পুরুষ বানরের সঙ্গে সে মুলাকাত করেছে যেন মানে বেবা বেবিচার লিপ্ত হয়েছে মিলন ঘটিয়েছে তো কি করতে হয় কি করতে হবে অনেক বানর ওই মেয়েটাকে নিয়ে আপনার কি না মেয়ে বানরটাকে নিয়ে গেল, নিয়ে যাবার গর্ত খনন করলো গর্তা খন করার পরে সবাই মারতে পাথরটাকে আমার রাগ সহ্য হলো না আমিও বানরটাকে ছুড়ে মারতে লাগলাম পশু বুঝলো যে কত নোংরা জিনিস মানুষ বুঝলো না অত আজকে বর্তমানে এত জেনা বেড়েছে না বাড়ছে মানে ডাইরেক্ট গো এই তো বাড়িতে বিয়ে হলো বিয়ে হওয়ার পর স্বামী বিদেশে আছে দেওয়ারের সঙ্গে সম্পর্ক লাগিয়ে দিয়েছে দেওয়ারের সঙ্গে সম্পর্ক লাগিয়ে দেওয়ার পর বলছে যখন বিদেশ থেকে এসে কোচে ই ও শ্বশুরকে কোচে শ্বশুর জি কি রে কোচে ই করো আর বিয়েটা ভুল রং চলে গেছে ভুল ভুল হয়ে গেছে কেমন ভুল কোচে ও তোমার বড় বেটার সঙ্গে দেওয়া উচিত ছিল না তোমার ছোট বেটার সঙ্গে দেওয়া উচিত ছিল হ্যাঁ ছোট বাড়ির সঙ্গে মানে তুই অস বিয়ে করিস বলছে করেছি করেছি ওটা বাদ ভুল হয়েছে তো আমি এই তোমার এই ব্যাটার সঙ্গে সম্পর্ক মানে হয়ে গেছে তুই এর সংসার খাবো ওর সংসারে থাকবো না শ্বশুর করছে সারাকা মেয়েরা থেপটা লাল করতে করছে থেপটা ফের কি তোমার এটাও ব্যাটা ওটাও ব্যাটা এটা বড় ব্যাটা ছোটো ব্যাটা ঝামেলা কি আছে আমি আর সংসার খাই খাবো আর খাবো না কি চলছে না আর বিচার কোনো সুলুস কোনো সালিস বা কিছু হলো এই ছুটলো আর একে ঢুকলো তাহলে যে না এত আস্তে আস্তে এত বৃদ্ধি পেয়েছে আপনি সোশ্যাল মিডিয়া যদি আপনি দেখেন সোশ্যাল মিডিয়া যদি আপনি ফলো করেন তাহলে আজকে দেখতে পাবেন এখন পরকিয়া এমন দিন দিন বাড়তে চলেছে স্ত্রী স্বামীকে ছেড়ে দিয়ে অন্য দিকে টাওয়ার লাগিয়ে পালিয়ে যাচ্ছে পালাই না ভগবান গোলা এটা তো কিছুদিন হলো তারপর আর একদিন মানে গেলাম নাম মনে পড়ছে না কয়েকটা আমার চোখের সামনে সোশ্যাল ফেসবুকে দেখলাম স্বামীর ভাত খাবে না ওকে তালাক দিলাম বিদেশে কার সঙ্গে টাওয়ার মেরে লাগিয়ে দিয়েছে পড়েছে আর বিয়ের আগে তো বলতে হয় না বলছে না কি যে ভার মমতা মমতা খালা নাকি বেলে মোবাইল দিয়েছে তো মোবাইলটা কিসের জন্য তো বলছে যে অনলাইন ক্লাস হবে এই জন্য মোবাইলটা দেওয়া হলো আচ্ছা আপনারা বলেন সত্যি কি অনলাইন ক্লাস হয় না অনলাইন প্রেম হয় কোনটা বলো অ্যাকচুয়ালি অনলাইন প্রেম ক্লাস নয় ক্লাস হলে ওই মেয়েটাকে চব্বিশ ঘন্টা মোবাইলে থাকতে হবে তা ক্লাসে তো একটা নিয়ম আছে ও চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে আছে ওই যে টাওয়ার ধরেছে আর এইদিকে বাবজি মা চাচি ঘুমিয়ে নিন পারছে আরে গাটা বেটি তাহাজুদের নামাজ চলছে অধিক রাতের বেলা তাহাজুদ রাত বারোটার পরে আজীবা আর এ হতে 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 আজকে পরকিয়াগুলো গুলো বাড়তে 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 এই যে না সম্পর্ক হতে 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 এমন শুরু হলো যে আজকে অনেক বোনকে দেখি আমাদের জমিপুর ব্রিজে কয়েকবার এ বছরে তিনবার হয়ে গেল যে ও এখন জান দিয়ে ধাপ দিয়ে পড়বে কেন কছে একটা ছেলে ওকে ভোগ করেছে এখন বিয়ে করবে না কিছুদিন আগে তো কানলে এত কানলে ভাগে চার বছর মানে কান যে হান করছে ও তো চার বছর তোর ছিল না তো ঢুকতে কেনে গেলি ওখানে এখন ও অন্য ছেলেকে বিয়ে করে নিয়েছে ওকে ছেড়ে দিয়েছে এখন ওর তো মরতে হবে কেন পেটে বাচ্চা যে এবিসি নিউজ বলছে যে প্রতি বছর তিন বছর কার আগেকার কথা বলছি এবিসি নিউজ বলছে প্রতি বছর পাঁচ লক্ষ শিশুকে খালি গলা টিপে মারে মেরে ফেলা হয় পাঁচ লক্ষ শিশুকে কেউ বিয়ের পরে বেশ বাচ্চা নিবে না আর বেশিরভাগ যেটা প্রমাণ হয়েছে যে বিয়ে আগে প্রেগনেট বাচ্চা হয়ে গেছে এই জন্য তারা বাচ্চাকে এখন মারতে চলেছে তা কি বলবেন ওই বাচ্চা কি কী দোষ বলেন তো কি দোষ এত জেনা দিন দিন বাড়ছে